Gay reduce ब göz aunque पाल भाख отправ पायारा, ज czego चान लो worries, Makar लोड didn are most,tim 하 बारा उ मेटम मेया बार, क्योंήσ Ma

ওরা যায়রা বলতে পারছে না বাবা ও আরাম্ভ করতেছে না এই বলে রেডি করে বাইরার থেকে ফলবে আবার দিয়ে ক্লাসে আমরা নামে যায়রা বাবাকে ওকে ফসল ওই সাথে যে ক্লাস হচ্ছে ওটার ভিতরে আমি তখন গেট থেকে বাস ধরি সামনে অভাব ক্লাসও

আপনারা জানেন এক প্ল্যান ক্র্যাশ হয়েছে সেখানে অনেক হতাহত হয়েছে আমাদের পার্টির ভারপ্র চেয়ারম্যানের নির্দেশে আমাদের সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে সকল বাড়ি পরিদর্শন করছে তারই অংশ হিসাবে আপনারা সর্বোচ্চ সংযোগ প্রদর্শন করবেন এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ কোন আপনাদের আচরণের জন্য সুন্দরভাবে করতে বাধাগ্রস্ত আপনার খেয়াল রাখবেন আপনাদের সবাইকে ধন্যবাদ

খু মানে অৱস্থা খাৰপি দুজনে মাৰা গৈছে दो नीस निया विमान बाष आप दो प्तु झाड बार, पॉलाता उपी, पां आप डिया बाषग हुए। शकु झारने जो बहुतेे ओने भमाने दो जोशिटे शुला आइघ। और ऑिमाने आप स मोरति आपить अब आपनादा पार, तो इस गॉल्माने आप कि गि

আমি নিশ্চয় তারাও তাদের সিদ্ধান্ত নেবে আগামী দিন এটা হয়েছে এটা এখান থেকে আমাদের সকালকে শিক্ষা নিতে হবে বিমান বাহিনীকে স্কুল অথরিটিকে সবাইকে শিক্ষা নিতে হবে এবং দুঃখজনক আমাদের স্বাস্থ্যসেবার যেটা স্বাস্থ্যসেবার প্রভৃতি এখানে এইসব জায়গায় তো অনেক বেশি থাকে এগুলো তো বেসিক স্বাস্থ্যসেবার একটা অংশ এমন তোমরা এটা অতিরিক্ত কিছু নয় এটা বার্ন তো হবেই আজকে এখানে একটা কারণ হয়েছে কালকে অন্য জায়গায় অন্য কারণে বার্ন হবে এটা তো এত বড় একটা দেশে বার্ন একটা রেগুলার এক্সিডেন্ট হবে সেটা তো এক্সিডেন্ট হতেই থাকে এগুলো আমাদেরকে সরকারকে এগুলো প্রায়োরিটি দিয়ে সুযোগ সুবিধাগুলোকে আমাকে অগ্রভাগে দিতে হবে স্বাস্থ্য সেবার অগ্রভাগে কিছু জিনিস থাকতে হবে অ্যাক্সিডেন্টের পরে মানুষ যাবে কোথায় যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তার প্রথমে চিন্তা করতে হবে তার প্রথম ওই জন্য সুযোগ আমরা রেখেছি কিনা এটা আমাদের সকলকে ভাবতে ঠিক আছে আর তেমন কিছু বলতে তো আমরা দুঃখ জানাতে পারছি মানে তার ফিরে পাবে জীবন তাদেরকে এই বেদনা নিয়ে বাঁচতে হবে জীবনও চলতে থাকবে আমরা দোয়া করছি তাদের পরিবারের জন্য দোয়া করছি এই ছোট মেয়েটা মাকে হারিয়েছে আপনার বান্ধবী ওরাও তো তার পরিবার হারিয়েছে তাকে ওনার মেয়ে জীবন ওই জীবন হারে এগুলো তো এই বেদনার সমবেদনা আমরা জানাতে পারবো কিন্তু এটা তো ফিরে পাবে না এইটাই বেদনা নিয়ে বাঁচতে হবে এবং আমাদেরকেও শিক্ষা নিতে হবে এত বড় একটা অ্যাক্সিডেন্টের পরে সবাই যার যার অবস্থান থেকে শিক্ষা নিতে হবে শিক্ষণীয় একটি ব্যাপার স্বাস্থ্যসেবা হলো সেটা তো এগুলোকে প্রাথমিকভাবে চিন্তা করা যাবে

যে বিষয়টা আসছে এটা তো আমাদের দেশে আমরা দিতে পারি আমাদের আগামীতে প্রত্যেকটি অ্যাক্সিডেন্ট তো এখানে এরকম চারটেও হতে পারে কিন্তু একটা হয়েছে এটাই খুব করা যাচ্ছে এটা দুঃখের বিষয় এগুলো প্রথমে স্বাস্থ্যসেবার একেবারে প্রাথমিক ব্যাপার সেখানে আমাদেরকে অবশ্যই বিনিয়োগ স্বাস্থ্য এত কম বাংলাদেশে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি ব্যয় করে পকেটে অত সরকারি এই ব্যাপারে আমাদের সব আগামী দিনে এই বিষয়গুলোকে মাঠে রেখে স্বাস্থ্য যে এটাকে অগ্রাধিকার দিয়ে বিনিয়োগ এবং এটাকে প্রফেশনালি এটা এখানে একটা গভর্নেন্সের বিষয় আছে সবগুলোকে আমাদের কার্যকর করতে হবে আগামী আর ফ্যামিলির ক্ষেত্রে আমাদের যেহেতু বেদনা দায়ক যেটা বলেন তাদের ক্ষেত্রে এই বেদনা নিয়ে বাঁচতে হবে এবং আমরা আমাদের পক্ষ থেকে আমাদের দলের পক্ষ থেকে তার সাহেবের নির্দেশ যে আমাদের যত তাদের সহযোগিতা প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো সেই সহযোগিতা দেওয়ার জন্য কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সকলের জন্য একটা শিক্ষণীয় যে এই এইরকম একটা অ্যাক্সিডেন্ট কেন হল হওয়ার পর পরবর্তীতে যে স্বাস্থ্যসেবা যে আমাদের প্রশ্ন উঠছে এটাও আমাদের চিন্তা করা আর সকলের জন্য শিক্ষণীয় আমরা আশা করি এখান থেকে আমরা সার্বিক অ্যাক্সিডেন্ট একটা হতেই থাকে এই ধরনের একটা দুঃখজনক অ্যাক্সিডেন্ট একটা কেউ কল্পনার বাইরে এই সাথে এই সাথে যে পক্ষগুলো আছে সকলকে চিন্তা করতে হবে সকলে মিলে বিষয়টা সমাধান করতে হবে সবার পক্ষ থেকে চিন্তা ভাবনা করে এই অ্যাক্সিডেন্টের পেছনে কারণগুলো কী ছিল এবং অ্যাক্সিডেন্টের ফলশ্রুতিতে যে ঘটনাগুলি আমরা দেখেছি এতগুলো প্রাণ হারিয়েছে অনেকটা বার্নিং এফেক্ট এখানে স্বল্পতা আমরা লক্ষ্য করেছি সুতরাং এগুলোর সমাধান তো আমাদের করতে হবে আর যে পরিবারগুলো হারিয়েছে তাদের আগামী দিনের দায়িত্ব পঁয়ত্রিশ জন এই পর্যন্ত আরও আমি জানি না ইচ্ছা বাকি হয়তো সুতরাং এই নাম্বারটা যেই হোক যেতে হোক আমাদেরকে এদের আগামী দিনের তাদের পরিবারের বিশেষ করে তাদের পরিবারের প্রতি যে দায়িত্ব সরকারের সেটা তাদেরকে করতে হবে তার বাইরে আমরা যারা আছি রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক আছি যার যার অবস্থান থেকে যে অবস্থান থেকে পরিগল পাশে দাঁড়াতে হবে এটা আমাদের সকলের সমস্যা এটা কোনো পরিবারের